আজ 7 দিন হলো আমাদের বিড়াল ছানাটি কাউকে কিছু না বলে কিসের দুঃখে কোথায় যে চলে গেল, আমরা কিছুতেই তাকে খুঁজে পেলাম না। দিনের বেলায় ততটা খেয়াল হয় না, কিন্তু আমাদের সারা রাত একটি সাদা সোনালি বিড়াল ছানার নরম মিউ মিউ কান্নায় টিনের ছাদে বৃষ্টি পড়ার মতো অনবরত অনন্ত নভস্থলে একটি পলাতক বিড়াল শিশুর অসহায় মায়াবী কান্না। আমাদের রাত কাটতে চায় না। ভোরবেলা আমরা শুকনো মুখে বিছানা থেকে উঠি। একটি সামান্য বিড়াল ছানাকে নিয়ে এই কাঁচা কবিতা যদি আপনাকে সামান্য স্পর্শ করে, আপনাকে অনুরোধ, অনন্ত নভস্থলে সেই সাদা সোনালি শাবকটির সঙ্গে যদি কোথাও দেখা হয়ে যায় আপনার, তাকে বলবেন, তাকে বলবেন আমরা তাকে ভুলিনি, আমরা তাকে খুঁজছি।